ঘুম থেকে উঠেই দেখো আজকে কি করছি, আনাড়িভাবে একটু মেহেন্দি পরে নিচ্ছি, যদিও আমি একদমই পারি না, তবু ট্রাই করছি, কাকে ডাকবো নিজের থেকেই করে নিই। এই যে মেহেন্দি, আমি পারি না গো একদম, মানে কি বলে ওইটাকে, আনাড়ি, একদম আনাড়ি এইসব ব্যাপারে, তো করতে হবে তাই পরেছি। শুকনো হলে তারপরে বোঝা যাবে, একদম বাচ্চাদের মতো হয়েছে জানি যদিও। Good morning friends, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের সবাইকে শুভ ষষ্ঠীর অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, দেখো চোখ ফুলেছে আজকে, প্রচুর ঘুমিয়েছি, প্রচুর, মানে রাত্রেরা কোনো রকম এডিটের ঝামেলা রাখিনি, কারণ আমি জানি যে চারটায় ভিডিও যাবে, তো আমি রাত জেগে না এডিট করলেও ভালো হবে, তো এই জন্য রাতটা যাচ্ছি না। আর এই যে দেখো মেহেন্দি পরেছি, মানে আনাড়ি মেহেন্দি পরা বলে না, আনাড়ি মেহেন্দি পরেছি, আমি অত ভালো পারি না। মেয়েও পরেছে দেখা, ছোট মেয়েও পরেছে দেখাও। তো আমরা দুজনে পড়েছি, বড় মেয়েও পড়েছে, ও এখনও ঘুমাচ্ছে। আর যেহেতু আজকে অত তাড়া নেই, আর ঘুমাক, পুজোর এই কদিন একটু তো আনন্দ করবে, যার জন্য আর ডাকিনি। কিন্তু আমি বসিয়েছি ভাত ডাল। আর আজকে রোদটা এত ঝলমল ঝলমল করছে ভাবতে পারবে না। মোটামুটি আমার সমস্ত সমস্ত কাজ কমপ্লিট। আর রূপাও মানে রূপুরও অলরেডি চলে এসছে, ও এসে ও বাসন কেমন ঝাপসা আসছে, ও ও অলরেডি বাসন ঘর মোছা সমস্ত কাজ আমাদের নটার মধ্যে কমপ্লিট। তো চলো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাচ্ছ বাপ্পার সাথে কেনাকাটা করতে? যাচ্ছ না?
পাপা বলেছিল দশ হাজার টাকা রেখে গেছে, চলে যেতে।
ঠিক আছে, ব্লগটা দেখতে থাকো। বাবা ভাত বসিয়েছি, তাও তোমাদের একবার এক ঝলক দেখিয়ে দিই। পায়ের তোড়া পড়েছি, পায়ে পায়ের তোড়া পড়েছি দীর্ঘ কুড়ি বছর পরে। আজকে রোদটা জাস্ট দেখো, বাইরের ঝলমল করছে রোদ। আর এখানে বসিয়েছি এই যে ভাত আর ডাল, তারপরে আরেকটু যে যা যা করবো সমস্তটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো আমি সমস্তটা সেরে এদিকে ভাত বসিয়েছি, আর ততক্ষণ তোমাদের দাদাভাই গিয়ে ছেঁড়া পরোটা নিয়ে আসছে। আমাকে জিজ্ঞেসই করেনি। তো বড় মেয়ে বলছে আমি ছেঁড়া পরোটা খাবো, তোমাদের দাদাভাইও খাবে, আর আমি একটু একটু খাবো না খাওয়ার মতো, আর ননদকে একটু দেবো, আর আমাদের ঘরে যে কাজ করে তাকে দেবো, আর আমার ছোটো মেয়ে আর আমি একটু পরে ভাত খেয়ে নেবো। তো এই জন্য এইটা বড় মেয়ের জন্য বাড়ছি। আর এই দেখো এখানে বসিয়েছি মটন, এখানে এক কিলো একশো গ্রাম আছে। আর মটনটা একটু পাতলা ঝোল আজকে করব, একদমই কষা করব না, যেহেতু সকালে সবাই রুটি ভাত এটা সেটা খেয়েছি, মানে ছেঁড়া পরোটা, তো এটা একটু ঝোলই করবো যেহেতু দুপুরে খাওয়া হবে, আর ওই ঘরেও যেহেতু দেওয়া হবে, ননদ এসছে, তাছাড়া সবাই খাবে, যার জন্য একটু ঝোলই করব। তো আলুটা অনেকে দেখি মাংসেতে প্রচুর আলু খায়, আমাদের ঘরে আলুটা একদমই চলে না, তো মার ঘরে যেহেতু দিতে হবে তার জন্য তিনটা আলু এখানে আমি কেটে নিয়েছি দুই ফালি করে। আর এই দেখো মাংসটা বেশ ভালো করে কষাচ্ছি একদম অনেকক্ষণ ধরে, ভেবো না যে এটাতে শুকনো লঙ্কা দিয়েছি, একটা দিয়েছি যদিও পেস্ট করে, আর গুঁড়ো লঙ্কা একদমই দেইনি, ধনিয়া দিয়েছি, সব দিয়েছি। এই যে দেখো ফাইনালি ঝোলটা টকবক করে ফুটছে। এবারে এই রকম ঝোলই রেখে দেবো, কারণ এটা অনেকটা টেনে যাবে, আরও অনেকটা টেনে যাবে খাওয়ার সময়। আর একটু ঝোলই খেতে চাইছি আজকে, একটু ঝোল ঝোলই করেছি, তবে খাওয়ার সময় প্রত্যেকে বলেছে যে খুব ভালো হয়েছিল, মেয়েরা যখন খাচ্ছিল। তো আমি যখন আমি এমনি খাসির মাংস খুব একটা টেস্ট পাই না, ভালো লাগে না, পোলট্রির মাংস খেতে ভালোবাসি। আর এটা সেরে আজকে আবার একটু চুলটা কাটতে যেতে হবে, কখন যাব খুব ঝটপট করছি। আর তোমার মেয়ে, দুই মেয়ে আর ওর বাবা গেছে ম্যাক্সে ওদের একটু টপ আনতে, টপ আনা হয়নি যদিও এনেছে। এটা আমাদের জন্য রাখলাম, আর এটা হচ্ছে মায়ের ঘরে, তো মাকে এটা দিয়ে আসি। ওর বাবা মেয়েরা গেছে ম্যাক্সে জামা কাপড় আনতে, আর আমি রান্না হয়ে গেছে তাড়াতাড়ি করে গ্যাস ট্যাসগুলো পুছি, তারপরে যাব হচ্ছে, তারপরে স্নান করব, চুলটা একটু কাটতে যাব, এই জন্য খুব তাড়াতাড়ি করছি। আর তোমাদের ব্যাক ক্যামেরায় এই যে গ্যাস মুছতেছি আর দেখানো হয়েছে তাও দেখিয়ে দিই। এই যে গ্যাস পরিষ্কার করছি, তো দেখেছো গ্যাস পরিষ্কার করছি তোমাদের সঙ্গে নিয়ে। মেহেন্দিটা পরেছিলাম, ভাবছিলাম কাজ একটু কম করবো, না তো থাকবে না, উঠেই যাবে বোধহয়, থাক কালকে আবার পরে নেবো, অসুবিধার কিছু নেই। মাংসটা হয়েছে, মাংসটা হওয়ার পরে একটুখানি ঝোল দিয়ে একটা মাংসের পিস দিয়ে একটুখানি ভাত খেয়ে নিলাম। আমি না ওই ওইগুলো খেয়ে থাকতে পারি না, আমার মনে হয় আমি কিছু খাইনি, ভাত যেন একটুখানি খেলেও মনে হয় একটু কিছু খেয়েছি।
তো চলো এইটুকু সেরে নিই, তারপরে স্নান করে নিই, তারপরে পুজো দেওয়া দেবো, একবারে দেখা হচ্ছে, ঠিক আছে? স্নানটা করে নিলাম, এবার সিঁদুরটা পরে তারপরে যাব একটু ফুল আনতে, মায়ের ঘরেই যাব। আর কি সাজ আমাদের বউদের। আজকে এই শাড়িটা পরলাম, ষষ্ঠী তো। তো চলো আগে ফুলটা নিয়ে আসি, তারপর ঠাকুর ঘরে যাব। এই যে শাড়ি পরে নিয়েছি, এই যে এই শাড়িটা পরেছি। শাড়ি এত সুতির শাড়ি জমে গেছে, পরাই হয় না, সবসময় নাইটি চুড়িদার এটা সেটা পরি, আর শাড়ি পরা হয় না। তো আজকে ভাবলাম একটু পরি, পুজোর দিনে একটু আমার পরতে ভালো লাগে শাড়ি, তো যার জন্য পরলাম। চলো বেশি কথা বলে ফেলছি, নিয়ে আসি। এখানে বেরিয়েছি একটু ফুল আনতে, কিন্তু মাইক বাজছে বলে ভয়েস ওভার দিতে হচ্ছে, নয়তো কি বলে তো কপিরাইট খেয়ে যাব। ননদ আবার পিছন থেকে ডাকছিল, বৌদি শাড়ি পরে কোথায় ছুটলে? এই যে মেয়েরা তো ম্যাক্সের থেকে জামা কাপড় নিয়ে আসছে, কি কি নিয়ে আসছে তাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? একটু ধরো ক্যামেরাটা, আমি দেখিয়ে দিই ওদেরকে।
দেখ,
এটাও দেখিয়ে দাও একবার।
ধরো ক্যামেরাটা, আমি দেখিয়ে দিই ওদের। তো এই যে দেখো, এই টপটা হচ্ছে ছোট মেয়ের জন্য এনেছে,
বারোশো টাকা।
আমার জিন্সের প্যান্টটা দাও, উপরে বসে গেছে।
বারোশো টাকা।
না, two ninety nine, sorry sorry, আমার চোখ খারাপ হয়ে গেছে।
ওঠো ওঠো, জিন্সের প্যান্টের উপরে বসেছো আবার।
না না আমি দিয়ে দিয়েছি, কালো দেখ না এখানে।
ও হ্যাঁ, দিয়েছো।
এটা কার?
আমার
এই দুটো ছোট মেয়ের টপ। এই টপ এমনি ফেন্সি টপ আনলি না কেন ইসের সাথে পরার জন্য, ওই জিন্সের সাথে?
কিছু ফ্যান্সি করে ছিল না, এরকম ক্যাজুয়াল ছিল আর উইন্টার ওয়্যারের মতন ছিল।
তারা আমি এখান থেকে ভালো না, বেশি বলেছে এখান থেকে ভালো
জিন্স या টপ।
আর জিন্স নিলে নিবে।
এটা কিরকম হয়েছে?
এইটা কার?
আমার দিদির দুটো, আমার তিনটে।
সবই তোমার? এটা তো শার্টের মতো।
হ্যাঁ, এরকমই কিনেছি। এটা আমার
এগুলো ম্যাক্সের থেকে নিয়ে আসছি। এই জুতা মাসিমণি দিয়েছে এক জোড়া নতুন।
আমার
আবার জুতো, এইটা একটা মাসিমণি দিয়েছে, দেখবি বের করি কত নিয়েছে।
আমার দেখো,
সেভেন নাইন নাইন। এটা আটশো টাকার জুতো। তুই দেখ, আমি মাসিমণি দিয়েছে তোকে, আমি এক্ষুনি বের করছি। এই যে, তো ওরা বাজার করে আসছে, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা হচ্ছে। শাড়ি পরে সামলাতে পারি না, একটু অসুবিধা হয়। তো এখন দেড়টা বাজে, ওরাও চলে এসছে। তো এই যে খাবারটা দিয়ে দিচ্ছি ওদেরকে, যেহেতু এসছে। আর বড় ছোটো মেয়েকে চুলটা ধুয়ে দিলাম, কারণ মাথাটা ধুতে হতো, তাছাড়া চুলটা কালকেই ভেবেছিলাম ধুয়ে দেবো, কালকে আর টাইম হয়নি, এত ব্যস্ত ছিলাম। তো আজকে ওর চুলটা ধুয়ে দিলাম, আর এখানে দুজনকেই খাবারটা দিয়ে দিলাম। আর এই যে বলছে মা শুধু মাংস দিয়েই দেওয়া একটুখানি, অ্যাকচুয়ালি এসছে তো বাইকে করে, বুঝতেই পারো বাচ্চা মানুষ, আর রোদটাও পড়েছে প্রচুর পরিমাণে, যার জন্য বলছে শুধু ঝোল দিয়েই দাও। আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, ডাল টাল কিছু খায়নি, শুধু মাংস দিয়েই যেটুকু ভাত খাওয়ার খেয়েছে। বড় মেয়ে তো একদমই খেতে পারেনি, তবু ছোটো মেয়ে একটুখানি খেয়েছে। আর ছোটোটাই এবার কি একটু খেতে ভালোবাসে তো, তো যেরকমই হোক টুকটাক মানে শরীর খারাপ হলেও ও একটু একটু তাও মুখে দেয়। তো রোদের থেকে এসছে তো বেশি খেতে পারেনি, ঠিক আছে রাত্রে যা খায় খাবে। একটু গরম ভা মাছ টাছ যেটা হোক ভেজে নেব। বলছে মা মাংসটা খুব ভালো আজকে। সত্যি মাংসটা আমি যখন রান্না করছিলাম তখনই দেখে মনে হচ্ছিলো খুবই ভালো, একটু চর্বিযুক্ত বাট খুবই সুন্দর, আর এত নরম হয়েছে। কুকারে দিয়েছিলাম আজকে, একটু কুকারে দিয়েছিলাম, বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। আর বলছে মা ঝোলটাও খুব ভালো হয়েছিল। আর কিভাবে রান্না করেছি তোমাদের একদিন শেয়ার করব, কারণ আমি ধনে ধনিয়ার মানে গোটা ধনিয়া আর জিরাটাকে ল আর একটা শুকনো লঙ্কা ওইটা ভালো করে টেলে নিয়েছিলাম, টেলে নিয়ে ওইটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। ওইটা প্রথমে দেইনি, প্রথমে আদা রসুন পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে ভালো করে মেখে কষিয়ে নিয়েছি। তারপরে তারপরে দিয়েছি ওই গুঁড়োগুলো, যেই মশলাটা করেছিলাম গুঁড়া মশলা, ধনিয়া জিরা আর লঙ্কা। তারপরে ফাইনালি লাস্টে দিয়েছি কি বলো তো হলুদ।
তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন বসছি। আর ও তুমি দেখাও তোমার ইটা,
দাঁড়া পিছনে।
দাঁড়াও আমি দেখাই।
মেয়ের মেহেন্দিটা দেখেছো? মেয়ের মেহেন্দিটাও ভালো হয়েছে, আর আমারটা একেবারে আনারই হয়েছে। আমি নেল এনেছি, কালকে নেল পরবো, নেলগুলো। আর আমার বড় মেয়েরটা দেখো, ও নিজে বানিয়েছে, কিন্তু বোঝা যাচ্ছে না, খুব একটা বোঝা যাচ্ছে না।
এটা আমি নিজে বানিয়েছি। আহা, দেখা যাচ্ছে না।
মানে ওর এই সাইডটাতে দিলে না এমনিও বোঝা যায় না, এই সাইডটাতে দিলে দেখবে খুব একটা বেশি বোঝা যায় না, খুব একটা বেশি বোঝা যায় না, ওরটা খুব একটা বোঝা যাচ্ছে না। আর আমার আর ছোটো মেয়েরটা বোঝা যাচ্ছে, কিন্তু আমারটা তো ওইটা ওর পিসিমণি করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। ওর পিসিমণির হাতটা ভালো ছিল না বলে আমি বলছি থাক তোমাকে আর করতে হবে না, আমি নিজে নিজে যা পারি করে নেবো। হ্যাঁ, তবে ইউটিউব দেখে অনেক ধৈর্য নিয়ে অনেকক্ষণ ধরে দেখে করতে পারবো, এত ধৈর্য আমার নেই যে আর অত টাইম দেবো কী করে বলো, অনেকক্ষণ ধরে একটু একটু করে করবো। যার জন্য ঠিক আছে, এখন একটুখানি ওই চ্যানেলে ভিডিও করব, এডিট করব, তারপর আবার দেখা হচ্ছে রাত্রে। ততক্ষণে এখনকার মতো টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো এখানে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে। বাজারে একটু কেনাকাটা এখনও বাকি রয়েছে, কালকে সব নিয়ে এসেছি কিছুটা, তো সেগুলো তোমাদের কাছে শেয়ার করে হয়নি, কালকে আজকের মধ্যে শেয়ার করে দেবো। কিছু কিছু সাদা জিনিসও আনা হয়েছে, আর কিছু এক্সট্রা জিনিসও এনেছি, শেয়ার করে দেবো। আর এখন রেডি হয়েছি, আবার যাব বাজারে, বাজারে আরেকটু কেনাকাটা রয়েছে, মানে ছুটতে হচ্ছে বারবার। আর ফাইনালি এসে রাত্রেবেলা এই যে মাছ ভাজা, পটল ভাজা আর ওই দুপুরের ডাল ছিল, ব্যাস। চলো গুড নাইট, আজকের মতো ভিডিওটা, টাটা।